সুপার ওভারের রোমাঞ্চে রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালে জায়গা করে নিয়েছে বাংলাদেশ এ দল। ভারত শূন্য রানে গুটিয়ে যাওয়ায় বাংলাদেশের দরকার পড়ে এক রান, কিন্তু শুরুতে স্ট্রাইক নেওয়া ইয়াসির আলী প্রথম বলেই লং অনে ক্যাচ দিয়ে আউট হন। বাংলাদেশের তৃতীয় ব্যাটসম্যান হিসেবে আকবর ব্যাট করতে নামার পর সোয়াশ দেন ওয়াইড। প্রায়শ্চিত্ত হয়ে যাওয়ায় দুই হাতে জড়ো করে ক্ষমা চাওয়ার ভঙ্গি করেন বাংলাদেশ এ দলের অধিনায়ক। সুপার ওভারের আগে চরম নাটকীয়তা ছিল বিশ ওভারের মূল খেলায়। কাতারের দোহায় প্রথমে ব্যাট করে বাংলাদেশ এ দল করে ছয় উইকেটে একশো চুরানব্বই। তাড়া করতে নামা ভারত এ দলের শেষ দুই ওভারে দরকার ছিল একুশ রান এবং হাতে ছিল পাঁচ উইকেট। ওই মুহূর্তে বল হাতে নিয়ে ছয় বলে মাত্র পাঁচ রান দেন রিপন, তুলে নেন এক উইকেটও। শেষ ওভারে বোলিংয়ে গিয়ে রাকিবুল হাসান প্রথম পাঁচ বলে দেন বারো রান। ভারতের দরকার পড়ে এক বলে চার রান। বাউন্ডারির চেষ্টা করলেও ব্যাটসম্যান হার্ষ দুবের শট চলে যায় সোজা লং অন ফিল্ডারের কাছে। হতাশায় আচ্ছন্ন দুবে অনেকটা অনিচ্ছাতেই দ্বিতীয় রানের জন্য দৌড়ান। এদিকে উইকেট কিপার আকবর বল হাতে পেয়ে স্ট্যাম্প ভাঙার চেষ্টা করেন। ভেবেছিলেন দুবে রান আউট হবেন, কিন্তু স্ট্যাম্প তো ভাঙেইনি, কোনো ফিল্ডারও ছিলেন না কাছাকাছি। ফলাফল, ভারতের দুই ব্যাটসম্যানই সুযোগ পেয়ে তৃতীয় রান নিয়ে নেন। ম্যাচ হয়ে যায় টাই। এখন ফাইনালে শিরোপা জয়ের লক্ষ্যে আত্মবিশ্বাসী বাংলাদেশ এ দল।